পড় পড়, পড়ছিস না কেন এখনো?
বলছি স্যার, এই যে আপনার চা। আপনার সাথে না আমার একটু দরকারি কথাও আছে, ধরুন চাটা আগে আবার বলছি।
হ্যাঁ বলুন, আপনার কি কথা আছে বলুন।
ফার্স্টে ওর কত নাম্বার আসতো? একশো ভেতরে আশি পঁচাশি পেত। এখন ওই মেয়ে একশো ভেতরে পঁচিশ নম্বরও ভালো করে পায় না। কেমন পড়াচ্ছেন আপনি ওদেরকে? যে এখন কিছুই পারছে না, কত পড়তে ফেল করবে, মাধ্যমিকটাও তো পাশ করতে পারবে না ওরা।
ওদের কি পড়তে বলো বলুন? ওদের যাই বলি না কেন ওদের মাথায় একটা জিনিস ঢুকে আছে, কি ঢুকে আছে আপনি জিজ্ঞেস করে নিন ওদের কাছে।
কি ঢুকে আছে ওদের মাথায়? এই তোমাদের কি ঢুকে আছে বলতো?
তুমি বলো মা, আমি যদি সব নাম্বার নিয়ে নিই তাহলে লোকেরা কি পাবে? আমি জানো ওটার জন্য রাত জেগে জেগে টুকলি করে নিয়ে যাই যাতে ওরা নাম্বার পায় ভালো। আমি অতটা সেলফিশ হতে পারি না, আমি এইভাবেই সমাজসেবা করি। তুমি কি চাও তোমার মেয়ে সেলফিশ হোক? তুমি তো চাও না বলো।
कौन है ये लोग?
চড় মেরে তোমার দাদা পাটি করে দেবো মেয়ে, চুপচাপ বসে পড়। ঠিক আছে, তোর কাছে পরে আসছি। এই যে তোর কি সমস্যা বল শুনি, তোর সমস্যাটাও শুনি বল। তুই কোন জায়গায় সমস্যাটা করতে দিবি বল একটু শুনি। ওই
এটা সমাজসেবা না? আমি যদি প্রতিবার ফার্স্ট হই তাহলে অন্য কেউ ফার্স্ট হবে কী করে? তাই আমার রোল নাম্বার এক ছিল, এখন চার হয়ে গেছে। আমি জায়গা ছেড়ে দিয়েছি।
তোদের কথা শুনে আমার মনে হচ্ছে সব থেকে বড় সমাজসেবা আমি করছি, তোদের মতন অকম্য ঢেকে কে বই পড়াচ্ছি, তোরা তোদের সুযোগ করে দিচ্ছিস, তাহলে আসল সমাজসেবা তো আমি করছি না। আর একে তো বলে কোনো লাভ নেই, এ বললেও পড়বে না, না বললেও পড়বে না, সারাদিন শুধু খেলা আর খেলা আর খেলা।
ওর খেলা না, ওর খেলা না, এই দুটো তো ঠিক আছে, ওর ব্যাগে জানো কি থাকে?
अब देख तू, अब देख तू, अब दे, अब तू
এটা দেখেছো তো একদম।
এটা কি আছে ব্যাগে চাকরি করিস?
এরা তো কিছুই না। আয় তুই এদিকে আয়, এখানে এসে দাঁড়া, দাঁড়াও দেখাচ্ছি। এটা কি? কাঁচি, আবার ছুরি, এসব কে নিয়ে আসে টিউশনিতে? এরা দুজন তো ঠিক আছে, এরা দুজন গরু হবে, এ কি হবে? এ তো ডাকাত, এ তো বড় বড় ডাকাতই হবে, তাছাড়া কিছুই হবে না। এর পড়ানো বেকার। তাকাচ্ছে দেখো যেন আমার মেরেই ফেলবে।
अब देख तू, अब देख तू, अब दे, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे, देख क्योंकि मैं बहुत दिनों से तेरा, अब मैं तेरा बहुत दिनों से खेल बंद करने के चक्कर में था।
সবকটা সমাজসেবা করছে তাই না? দুটো তো সমাজসেবা করে বেড়াচ্ছে, আর একটা তো ডাকাত। এত কিছু হয়ে গেল, এই ছাতা বন্ধ নেই। তুই দেখাচ্ছিস না? তুই কি দেখাচ্ছিস? আর তুমি তুমি জায়গা ছেড়ে দিচ্ছ, তুমি জায়গা ছেড়ে দিচ্ছ। আর তুমি তুমি কি করতেছো? তুমি তুমি কি করতেছো? তুমি আমি তোদের চলে যাই, সমাজসেবা তোদের আজকে আমি করবো, তোদের সব কটাকে পিটিয়ে তুই আমি সমাজসেবা করবো।